বাদশা হারুনুর রশিদ রহমতুল্লাহি আলাইহির ছেলে ষোলো বছরের যুবক। এই ষোলো বছরের যুবক মন্ত্রী পরিষদ নিয়ে বাদশা হারুনুর রশিদ, তিনি আওলাদে রসুল ছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশে তার জন্ম, সুবহানাল্লাহ বলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশে তার জন্ম। এই আওলাদে রসুল সারা জাগানো প্রেসিডেন্ট পৃথিবীর জমিনে। তার ছেলে একটা সিরা কম্বল পরে, ষোলো বছরের একটা বাচ্চা। ষোলো বছরের বাচ্চা কেউ আসেনি? তোমার তো একটু বয়স বেশি হয়েছে, হ্যাঁ? ষোলো বছরের কেউ আসো বাবা? পনেরো ষোলো, তুমি দাঁড়াও, তাইলে তো আর বড় না, মাত্র পনেরো ষোলো বছর। এই বয়সের বাচ্চা হারুন রশিদের ছেলে। আল্লাহ বলেছে মোমেনদের উপর, মোমেনদের উপর আমার আল্লাহর রহমত, সুবহানাল্লাহ জোরে বলুন। এই কথাটা এতক্ষণ যারা ছিলেন এখন আর না শুই না যায় না। আমার আব্বা জান্নারে, বাবা জান্নারে, বাদশা হারুনুর রশিদ রহমতুল্লাহি আলাইহির ষোলো বছরের বাচ্চাটা কম্বল গায়ে দিয়া রাজদরবারে ঢুকছে। মন্ত্রীরা কানাকানি করে, মন্ত্রীরা কানাঘুষা করে, সর্বনাশ, বাপের ইজ্জত এই ছেলেটা রাখলো না। কারণ এত বড় নামি দামি বাদশা, তার ছেলে একটা কম্বল গায়ে দিয়া রাজদরবারে ঢুকছে, বাদশার ইজ্জতের আর কি আছে? বাদশা হারুন রশিদও দেখতে পেয়েছে মন্ত্রীরা কানাঘুষা করতেছেন। মন্ত্রীদের কানাঘুষা দেখা তারও লজ্জা লেগেছে। লজ্জা লাগার পরে বাদশা হারুন রশিদ জবান খুললেন, ছেলেটাকে ডাক দিয়ে বললেন, বাবা তুই যদি রাজদরবারে ঢুকিস তাইলে ভালোভাবে জাকজমক পোশাক পরে ঢুকবি, এইভাবে কম্বল পরে সিরা ফারাক জামা কাপড় পরে আমার রাজদরবারে ঢুকলে বাপের ইজ্জত থাকে না। আহারে, বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহি আলাইহি তার এই ষোলো বছরের বাচ্চাটা এখনো তো যুবক হয় নাই, এই ষোলো বছরের বাচ্চাটা তিনি রাজদরবারের মন্ত্রী মিনিস্টারদের সামনে বাহিরে তাকায় দেখতেছেন একটা গাছের ডালে পাখি বৈশা রইছে। তোমরা আমার কম্বল পড়া দেখা আমাকে তোমরা অবহেলা অবজ্ঞা করছো, ঠিক আছে। পাখিরে ডাক দিলেন, ওরে পাখি, তুমি যদি আল্লাহর সৃষ্টি হয়ে থাকো তাইলে আমি হারুনুর রশিদের ছেলে তোমাকে ডাক দিছি, আমার হাতের মধ্যে আইসা বসো। কথাটা বলতে দেরি, পাখিটা উইরা আইসা ষোলো বছরের বাচ্চার হাতের মধ্যে বৈশা গেছে। এখন বাদশাহ হারুনুর রশিদ, যার স্ত্রী জোবায়দা, হাজিদের যখন আরাফাতের ময়দানে পানির ব্যবস্থা ছিল না, এই ছেলের মা, তিনি লোহিত সাগর জেদ্দায়, জেদ্দার থেকে একটা নহর বানাইলেন, পানির লাইন করলেন আরাফাতের ময়দান পর্যন্ত। সেই নহরটার নাম নহরে জোবায়দা। যারা সৌদি আরব থাকে তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন নহরে জোবায়দা। সেই আরব সাগর থেকে নহর করে হাজিদের পানির ব্যবস্থা করেছিলেন এই ছেলের মা। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেছেন মোমেনদের উপর আমার আল্লাহর রহমত। ছেলেটা ডাক দিছে, পাখি, ওরে পাখি, তুমি যদি আল্লাহর সৃষ্টি হয়ে থাকো আর আমি যদি আল্লাহ রসুলের প্রিয় হয়ে থাকি, আমার বাবা প্রেসিডেন্ট হয়ে আমার কম্বল পড়া দেখে আমার বাবা আমাকে পছন্দ করে না, লাইক করে না। পাখিরে, তুমি যদি আমাকে আল্লাহকে পাইতে চাও আর আমি যদি আল্লাহ রসুলকে খুশি কইরা থাকি, আমার হাতের মধ্যে আইসা তুমি বসে যাও। পাখিটা উড়ে আস, উড়ে আসার পরে হারুন রশিদ রহমাতুল্লাহি আলাইহির ছেলে আবার বললেন, পাখিরে, ওরে পাখি, তুমি যেই ডালায় বসেছিলাম আমি অর্ডার করলাম, আবার ওই ডালার মধ্যে তুমি বসে যাও। আবার উড়ে বসে গেলেন। বাবাকে বললেন, বাবা তুমি রাজদরবারের মালিক, তুমি একটা প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্টের ছেলে, আমি তোমার রাজদরবার থেকে বের হয়ে গেলাম, তুমি তো কিছু হইলে অনুভব করতে পেরেছ, আমি রাজদরবার ছাইরা কম্বল পইরা, রাজপোশাক না পইরা কম্বল পইরা আমি কি পেয়েছি এইটা তুমি দেখেছ। আব্বা আমি বের হয়ে গেলাম, তোমার পরবর্তীতে আমি প্রেসিডেন্ট হব এই আশা আমি বাদশার ছেলের নাই। এক জিল কোরআন শরীফ নিয়ে একটা আংটি হাতের মধ্যে পড়ে এই ছেলেটা চলে গেল, কারণ আল্লাহ ওয়াদা করেছে উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, মুমিনদের উপর আমার আল্লাহর রহমত হবে। বের হয়ে গেলেন, কোথায় যাচ্ছে জানে না, কারণ তার ঠিকানা নাই। ঠিকানা ছিল এতদিন রাজদরবার, বাবা হারুন রশিদের রাজদরবার আমার ঠিকানা। আজকে বের হয়ে যাচ্ছে একদিন কোরআন শরীফ নিয়ে আর একটা আংটি নিয়ে। এই ষোলো বছরের বাচ্চাটা বের হয়ে যাচ্ছে অজানার উদ্দেশ্যে। যেতে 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 ইরাক চলে গেল। ইরাকের বাদশা শহরের রাস্তার